শ্যামল আর ইজাজুল দুজনেরই ধর্ম এক, রোজ পেটের ভাত জোগাড় করা। খিদের চেয়ে বড় সমন্বয়কারী আর নেই। ওরা যে কাজগুলো করে তাতে কেওয়াইসির দরকার পড়ে না। কোনো নিমন্ত্রণ বাড়ির বাসন ধোয়া, কোনো সেপটিক ট্যাঙ্কের গু পরিষ্কার, কোনো রাজমিস্ত্রির দু নাম্বার সাগরেদ অথবা ঠেলাওয়ালার অ্যাসিস্ট্যান্ট, এসব কাজ যারা করে তাদের একজনের নাম না তুমি বলতে পারবে না আমি। এমনকি শ্যামল খান আর ইজাজুল মণ্ডলও ওদের আসল নাম কিনা তা জানি না বাপু, তবে আধার কার্ডে ওই নাম দুটোই আছে। যা দিনকাল, তাহলেও শ্যামলি যে শ্যামল আর ইজাজুলি ইজাজুল, তার কিন্তু কোনো মানে নেই। দুজনকে দেখে আলাদা করে জাত বোঝাটাও মুশকিল। না গোফহীন দাড়ি না টিকি তিলক। কাজের খোঁজে নাম ভাঁড়িয়ে শ্যামল ঈদে শিমুয়ের দোকানে খেটেছে আর ইজাজুল দুর্গাপুজোয় মাটির শিবকালী দুর্গা পুতুল সামলেছে। যেখান থেকে ওরা খেতে পায় সেটা মন্দির না মসজিদ না পানশালা না বেশ্যালয়, তাতে ওদের কিছু যায় আসে না। পেট ভরলেই হলো। দুজনের কারোবারই কলকাতায় নয়, এই পশ্চিমবঙ্গেরই দুটো অখ্যাত গাঁয়ে দুটো আলাদা জেলায় ওদের বড় হওয়া। বাপেরাও হদ্দগরিবই ছিল, তবে অন্যের জমিতে কিঞ্চিত চাষাবাদ করে খেতে পেত। মাঠের কচু ঘেঁচু, চিলতে জমিতে ফলানো তরি তরকারি, মোটা চালের ভাতে ছেলে দুটোর পেট ভরত মোটামুটি। গাঁয়ের স্কুলে অক্ষর আর অঙ্ক জ্ঞানটাও হয়েছিল। ফেল না থাকার সুবাদে দুজনেই এইটে উঠেছিল, শ্যামল তো নাইনেও। আর তারপর তারপরই সব ওলট পালট হয়ে গেল। কাকতালীয় বলে একটা কথা সবাই জানে। কাকের ওড়া আর তালের পড়ার সাথে বিশেষ কোনো সম্পর্ক না থাকলেও হঠাৎ কাক উড়লেই যদি তালটা পড়ে তবে বেশ আজব ব্যাপার বলে মনে হয়। এখানেও কোনো এক কাকের ওড়াতে সম্পূর্ণ ভিন্ন জেলার দুটো ভিন্নধর্মী অচেনা ছেলের জীবনে একদম একই ঘটনা ঘটল পনেরো দিনের আগে পরে। দুজনেরই বাপ মরে গেল। ইজাজুলের আব্বা গেল সাপের কামড়ে আর শ্যামলের বাবা অজানা জ্বরে।
কাকতালীয়র মিলের মতোই দুজনের জীবন ওলট পালট হয়ে গেল অতঃপর। শ্যামলের মা কাছেই ইটভাটায় কাজ নিল, আর ইজাজুলের আম্মি এলাকার এক মুরব্বির বাড়ি। ওদেরও ছুটকো কাজে ঢুকে পড়তে হলো। ইজাজুলের হাতের লেখা ভালো বলে গাঁয়ের মুদির দোকানে হিসেব লেখা কাম সহকারীর কাজটা পেয়েছিল নামমাত্র বেতনে। তবে সকালে দুগাল মুড়ি আর দুপুরের ভাতটা জুটে যেত। শ্যামলের ভাগ্য অতটা ভালো ছিল না। গাঁ ছেড়ে সে কাজ নিল দশ কিলোমিটার দূরের স্টিমার ঘাটে এক পাইস হোটেলে। চোদ্দ বছরের দুটো ছেলে গতর খাটিয়ে কাজ করছিল বেশ, কিন্তু ওই যে কাক আর তালের ব্যাপারটা থেকেই যায়। ইটভাটার মালিকের তার মহিলা শ্রমিকদের শরীরের ওপর নজর আছে, সেটা গাঁয়ের সবাই জানে। যে বেতন দেয় সে ভক্ষক হলে বাধ্যত ধর্ষণ সহ্য করাটা জীবন ধারণের রুটিন হয়ে দাঁড়ায়। তবে শ্যামলের মার ক্ষেত্রে যে ব্যাপারটা ঘটল তাতে গাঁবাসীরাও শিউরে উঠেছিল। মালিকের মোবাইলে খবর পেয়ে ছেলেটা যখন গাঁয়ে পৌঁছালো তখন ধানের খেতে ভিড় করে লোক দাঁড়িয়ে। অর্ধনগ্ন মৃতদেহটাকে দেখলে গণধর্ষণ বলে বোঝা কোনো ব্যাপারই না। তবু দেরিতে আসা থানা কেন যেন কিছুই বুঝলেন না। পোস্টমর্টেমে ধর্ষণের কথা বলার পরেও কোথাও কোনো ঢেউ উঠল না। অজ্ঞাত পরিচয় খুনি ও ধর্ষকের বিরুদ্ধে মামলা উঠল। সে পরিচয় সবার জানা, কিন্তু আজ অবধি পুলিশ তাদের খুঁজে পায়নি। প্রায় একই সময়ে ইজাজুলের আম্মিকেও কারা যেন তুলে নিয়ে গেল। এই কারাদের নারী নক্ষত্র গাঁয়ের লোক জানে। পুলিশ বলে দিল কারোর সঙ্গে ইশক করে পালিয়ে গেছে। সে কথা ভুল প্রমাণ করে নির্বস্ত্র লাশটা যেদিন তিন গাঁ দূরে খালটায় ভেসে উঠল, সেদিনও অবশ্য কিছু হেলদোল হল না। দিনে নব্বইটা ধর্ষণের দেশে আরো একটা যোগ হলে কারো মাথা ব্যথা হয় না।
কাকতালীয়ভাবে একদিন নিশুত রাতে দুটো ছেলেই গাঁ ছাড়ল, আর দুদিক থেকে দুটো ট্রেন প্রায় একই সঙ্গে শিয়ালদা পৌঁছাল। তারপর কেমনভাবে যেন দুটো গেঁয়ো কিশোর একজোট হয়ে শহরে টিকে থাকার লড়াই শুরু করল। যে কোনো ছুটকো কাজ, উটকো সময় আর খুচরো বেতনেই ওরা রাজি। কাজেই রোজ জুটে যেত ঠিক। কল্লোলিনী তিলোত্তমার অজস্র নামহীন মানুষের ভিড়ে শ্যামল আর ইজাজুল কলকাতায় মিশে গেল জন অরণ্যে। R G Kar এর ঘটনার পরদিন সকালে দুজন গাড়ি ধোয়ার কাজ করছিল কলকাতা স্টেশনের কাছাকাছি একটা গ্যারেজে, একদম হাঁটা দূরত্বে। ম্যানেজারের ক্ষীণকায় টিভিতে খবরটা আছড়ে পড়তেই ভিড় জমছিল স্ক্রিনের সামনে। কাজ থমকিয়ে যারা ম্যানেজারের সাথে গেছিল সরেজমিনে দেখবে বলে, শ্যামল আর ইজাজুল তাদের মধ্যে ছিল না। দুজনে দুজনের দিকে তাকিয়ে মোছার ফাঁকেই শুধু একবার বলেছিল, কিচ্ছু হবে না। কিন্তু অবাক হয়ে ওরা দেখল কিছু হলো, অনেক কিছু হলো। ওদের এতদিনের চেনা নিস্পৃহ শহরটা বদলে গেল চোখের সামনে। ওরা মিছিল দেখেছে, তবে রাজনৈতিক পতাকায়। ওরা ভিড় দেখেছে, কিন্তু নেতা নেত্রীর ডাকে। এমন সাধারণ মানুষের ঢল ওরা কখনো দেখেনি। এক একবার মনে হয়েছে যে মিছিলে পা বাড়ায়, কিন্তু খিদে বড় বালাই। একদিন কাজ না করলেই সেদিন হরিমটর। স্বাস্থ্য ভবনের সামনে ডাক্তারদের অবস্থানের কাছাকাছি ফুটপাত বেছে নিয়েছিল ওরা। তবে সেটা আন্দোলনের সমর্থনে ততটা নয় যতটা দুপুর আর রাতের উদ্বৃত্ত খাবারের লোভে। কাছেই একটা ইটারিতে থালা বাসন ধোয়ার কাজ পেয়ে গিয়েছিল দুজনে। সাথে এঁটো বাসি খাবার গুছিয়ে পরের দিন মিউনিসিপ্যালিটির গাড়িতে তুলে দেওয়া। জনসমাগম হচ্ছে প্রচুর। মাঝে মাঝে ছুটি পেলে ওরা গিয়ে দেখে আসে। রাস্তা জুড়ে লেখা রয়েছে, তিলোত্তমার সুবিচার চাই। দেওয়ালে দেওয়ালেও একই লেখা, আর তার সাথে we want justice.
ওরা দুজন দুজনের দিকে তাকিয়ে মাঝে মাঝেই বলে, কিছু মনে হয় হবে। অবস্থান ওঠার পরদিনই সাজো সাজো রব। ওদের চেনা এক ঠিকেদার বরাত পেয়েছে ওই দেওয়ালগুলো আর পথের লেখা মোছার জন্য। করিতকর্মা মানিকজোড়কে পেয়ে ঠিকেদার একটা বড় এলাকা ওদের দিয়ে দিল। আজ অব্দি ফাঁকিবাজি করতে কেউ দেখেনি এই দুজনকে। তাছাড়া পয়সা নিয়েও কোনো গাঁইগুই নেই। ঠিকেদারের সব দিকেই লাভ। আলকাতরা আর সাদা রং নিয়ে দুজনে কাজে লেগে গেল। পরের দিন ঠিকাদারের কাছে ফোন গেল প্রথমে সাংবাদিকের, তারপর পুরকর্তার, তারপর আরো আরো ওপর থেকে। তড়িঘড়ি ছুটে এলেন তিনি। আলকাতরা আর রঙের ব্যবহার ভালোভাবেই হয়েছে, তবে কিনা তিলোত্তমার সুবিচার চাই আলকাতরায় ঠেকে এখন হয়ে গেছে মা বিচার চাই। একটা রকে কায়দা করে মুছে কমার মতো করা হয়েছে। We want খুব ভালোভাবে মোছা হলেও দেওয়ালে দেওয়ালে জ্বলজ্বল করছে কালোর ওপর সাদা বর্ডার দেওয়া জাস্টিস। কোথায় ওই দুটো? ঠিকাদার হুঙ্কার দিলেন। ওদের মোবাইল ফোন নেই, কেউ ওদের খোঁজও দিতে পারল না। শিয়ালদা ছেড়ে যাওয়া একটা ট্রেনে পলাতক এক মাঝবয়সী তার বন্ধুকে তখন বলছিল, দেখিস ঠিক কিছু হবে।